এই একটা ছক্কা, একটা ছক্কা, একটা ছক্কা, এই পাইয়া গেছি পঞ্চাশ হাজার, পঞ্চাশ পঞ্চাশ হাজার পাইয়া গেছি গে, একটা ছক্কা।
কিরে বন্ধু, কি হইলো?
IPL শুরু হয়েছে জানাস না?
কেমনে বন্ধু?
IPL শুরু হয়েছে না, একটা ছক্কা পঞ্চাশ হাজার পাইয়া গেছি। বন্ধু তুইও লাগা, তুই না গরু বেচে, তুই না গরু বেচে পঞ্চাশ হাজার টাকা পাইনি, এই টাকা লাগাই দে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা পাইয়া যাবি।
না, আমার তো টাকা টাকা পয়সা নাই বন্ধু।
তুই লাগা, এটা শিওর পাইয়া যাবি।
আচ্ছা বন্ধু, লাগা পঞ্চাশ হাজার।
লাগাইলাম কিন্তু।
আল্লাহ, আচ্ছা।
এই একটা আছে, একটা আছে, ইস
কি হয়েছে বন্ধু?
পঞ্চাশ হাজার আইডিয়া গেছে বন্ধু।
কি কস বন্ধু, আমার গরু আছে পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ বন্ধু, হ্যাঁ আমি এখন কি এরকম? হ্যাঁ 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 হ্যাঁ, আমার গরু বেচা পঞ্চাশ হাজার টাকা।
বন্ধু টেনশন নাই, আরো আরো একটা বেচছস না, ওইটার পঞ্চাশ হাজার টাকা দে, আমি আর এক লাখ বানাই দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা বন্ধু,
সমস্যা নেই, তুই আর একটা পঞ্চাশ হাজার টাকা দে, আমি তোরে জিরে দিচ্ছি।
আচ্ছা বন্ধু, আবার মার।
আচ্ছা ঠিক আছে। ইস বন্ধু আবার আইরে গেছিস।
হাই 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 বন্ধু, তুই করলি কি? আমার গরু বেচা এক লাখ টাকা। হাই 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 বন্ধু, আমি আনতে আমার বাসায় জবাব দিবি কি বন্ধু?
তোর আব্বুরে।
হাই বন্ধু, কেমনি জবাব দিবি? আরে আরে
শহরের বাচ্চা পোলাটা গেল কই? হয় সকাল সকাল পাঁচশো টাকা যে লয়ে গেল, এখন কোনো খবর নেই। আজকে আইয়া লোক ওর খবর আছে, আজকে ওর একদিন কি আমার একদিন কি।
না, আজকে IPL অনেক ভালো কামাইলাম। সকাল সকাল বাপের মানি ব্যাগ থেকে পাঁচশো টাকা চুরি করছিলাম, পাঁচশো টাকা দিয়ে পাঁচ হাজার টাকা বানাইছি। ঠিক আছে, টাকাটা রাখছি, রাতে বেলা খালি চিল করবো, চিল, খালি চিল হবে আজকে, চিল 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 হবে। আরে আব্বা, আপনি কই যান?
শহরের বাচ্চা সকালবেলা যে আমার মানি ব্যাগেতে পাঁচশো টাকা চুরি করে লয়ে বেরিয়েছিস, তারা তো খুঁজেই পাই না, কই গেছিলি?
আরে আব্বা, আপনি চেতেন কে? পাঁচশো টাকা দিয়া পাঁচ হাজার টাকা বানাইছি, IPL শুরু হয়ে গেছে না, আর কোনো টেনশন নাই।
কি কস তুই পাঁচশো টাকা দিয়ে পাঁচ হাজার টাকা বানাই লাইছিস? বাহ, দেখতে হইবো তুই আমারই পোলা।
আব্বা, আমি কইতেছিলাম কি, IPL যেহেতু শুরু হয়েছে, হ্যাঁ, এই সুযোগে ভরপুর ইনকাম করে লব। আপনার জায়গা সম্পত্তি বিটা বাড়ি যা আছে বেচালাই লইয়া IPL এ যে বাজি ধরি, হ্যাঁ দেখবেন সব ডাবল হয়ে আইব।
তাহলে একটা কাজ করি পোলা, তোর মাটারও বাজিতে লাগাই দি, তাহলে এবার জিতলে দূরে হয়ে যাবে গা মাটা।
না আব্বা, মারে বাজিত লাগান লাগবে না, দুইটা মা হইলে পরে ভাগও বেশি হয়ে যাবো। হ্যাঁ, এর চেয়ে ভালো আপনি আর আমি যে IPL এ জুয়া খেলবো, আপনি আর আমি ইনকাম করবো, আর চিল আর চিল। বুঝতে পারছেন আমার কথা?
চল।
হ্যাঁ? কিরে, তোর এই অবস্থা কে?
দোস্ত, IPL খেললা আমার গরু বেচা এক লাখ টাকা হারাই লাইছি, অন্তে আমি ভিক্ষা করে দেই এক লাখ টাকা পাই নাকি?
দেখছেন আব্বা, হ্যাঁ, ওর এক লাখ টাকা হয় আড়াই আইনা লাইছে, তার মানে কি ওর টাকাটা অন্য বেটা লয়ে গেছে গা। আমরা জলদি গেলে আমরা ওর টাকাটা লইতে পারতাম। আপনি আহেন।
ভাই কি অবস্থা?
ভালো ভালো। কি খেলবা নাকি?
টাকা লাগাবো, টাকা লাগাবো IPL এ ভাই।
তা আসো আসো, বসো।
আব্বা আপনি বহেন।
বহ।
অনে ভাই বাড়ি ঘর বেচা দশ লাখ টাকা আনছি, এটা তুমি বিশ লাখ বানায় দিবা।
ওকে ঠিক আছে।
অন্য লাগাও,
হ্যাঁ ঠিক আছে, কত লাগাইবো?
আপাতত পাঁচ লাখ লাগান।
আচ্ছা ঠিক আছে, ওকে। এই এই, একটা ছয়, একটা ছয়, একটা ছয়। ইস ভাই, পাঁচ লাখ হাইরা গেছেন, ছয় মারতে পারে নাই।
আব্বা আপনি টেনশন করেন না, আরো পাঁচ লাখ আছে, এটা দিয়ে বিশ লাখ বানাবো এখন। আপনি দেখেন খালি লাগান আপনি।
ঠিক আছে লাগাইতেছি, লাগাইলাম কিন্তু আঙ্কেল। লাগান লাগান। দিতেছেন ভাই, দিতেছেন ভাই, এক বলে একবার ভাই আউট হয়ে গেছে ভাই, হাইরা গেছেন।
এ ভাই কি কোন আব্বা উঠেন, যাওয়ার তো হইছে, বাদ দেন, উঠেন উঠেন উঠেন। আব্বা ঘর বাড়ি তো সবই গেল গা। হ্যাঁ তো এখন কি করবেন?
আর তো কিছু করার নেই, কি করবো?
কি রে দোস্ত, ভিক্ষা দে। কি হলো, তুই কি মারা খেয়ে গেলি নাকি দোস্ত আমার মতন?
দোষ ঘর বাড়ি যা ছিল সব গেছে।
ভালোই হয়েছে দোস্ত, মারা খা। যাইতে না কইছি, মানা করছিলাম একশো বার, তারপরও গেছিস, মারা খায়া বয় এবার।